ম্যাডাম, আমার পার্সেল। আরে নূপুর, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। কেন আমি এখানে দেখে খুব অবাক লাগছে তাই না? কি ভেবেছিলি আমি সারা জীবন সেই মানুষের লাথি গুত্রা খেয়েই থাকবো? কিন্তু আমার তোকে দেখে অনেক করুণা হচ্ছে যে তোর এই অবস্থা কেন, আর তুই কি না সামান্য ডেলিভারির কাজ করছিস।
সবই আমার ভাগ্যের পরিহাস নূপুর, সব শেষ হয়ে গেছে আমার। জুয়া খেলা জীবনটা নষ্ট করে ফেলাইছি। তোমার সাথে আমি খুব অন্যায় করছি, অবিচার করছি, তোমার আমি ডিভোর্স দিয়ে দিছি। আর সেই থেকে সব হারাই এখন আমি ডেলিভারি ম্যান।
খুব হাসি পাচ্ছে জানিস তোর এই কথাটা শুনে, সব হারিয়ে কেমন লাগছিল যখন সবকিছু হারিয়ে ফেলেছিলি? একটা কথা আছে না, আল্লাহর মার দুনিয়ার ভার। খুব অহংকার ছিল তোর তাই না? তুই কোটিপতি ছিলি আর আমি ছিলাম সামান্য একজন গরিব বাবার গরিব মেয়ে। আর তুই তার সুযোগ নিয়ে দিনের পর দিন আমার উপর অমানবিক অত্যাচার করতি। তুই জুয়া খেলতি, নেশা করতি, বিভিন্ন মেয়েদের সাথে অবৈধভাবে মেলামেশা করতি। আর আমি যদি তার প্রতিবাদ করতাম, কি নির্মম অত্যাচারটাই তুই আমার প্রতি করতি। আমি তোকে কত পায়ে ধরেছি, হাত জোড় করেছি, মিনতি করেছি, দয়া ভিক্ষা চেয়েছি, কিন্তু তুই তুই সেদিন আমার কোনো কথাই শুনিসনি। তোর একটাই আফসোস ছিল, আমি নাকি গরিবের মেয়ে, আমি ফকিন্নি। আরে তুই তো তোর সব তখনই শেষ করে ফেলেছিলি যখন তুই বাজে পথে পা রেখেছিলি। তুই তো মানুষ না, মানুষ রূপে একটা জানোয়ার। আমি আমি কত কত ভাবে তোকে চেষ্টা করেছি ওই পথ থেকে সরিয়ে আনার জন্য। আমি ভেবেছিলাম যদি আমাদের ঘরে একটা সন্তান হয় তাহলে মনে হয় তুই ভালো হয়ে যাবি। আমি কোনো কিছু না ভেবে আমি কত স্বপ্ন নিয়ে, কত শখ করে একটা সন্তান তোকে উপহার দিতে চেয়েছিলাম, কিন্তু তুই কি করলি? তুই যখনই জানলি যে আমার পেটে তোর সন্তান, ঠিক সেই মুহূর্তে তুই কোনো কিছু না ভেবে অন্য একটা মেয়েকে আমার বাসায় নিয়ে এসে তুই আমাকে অত্যাচার করে আমার বাড়ি থেকে বের করে দিলি। তুই কি করে পারলি রে? তুই ভেবেছিলি আমি হয়তো গলায় দড়ি দিয়ে না হয় বিষ খেয়ে নিজেকে শেষ করে দেব। আমার তো তখন কিছু করারই ছিল না, কারণ আমার বাবার যা ছিল তোকে দিয়ে আমার বাবা একদম নিঃস্ব হয়ে গেছিল। আমি যখনই আমি তোর বাড়ি থেকে আমার বাবার কাছে যাই না, জানিস, আমি যখনই আমার বাবাকে বলেছিলাম, বাবা তোমার জামাই না আমাকে তার বাসা থেকে বের করে দিয়েছে, আর এইটা শোনার সাথে সাথে আমার বাবা স্ট্রোক করে মারা যায়।
আমার সবকিছু তখনই শেষ হয়ে যায়, আমার স্বপ্নটুকু ভেঙে চুরমার হয়ে যায় নিমিষের মধ্যে। আমি তখন ভেঙে পড়ি। আমি আমার আমি আমার সন্তানকে আমার পেটে করে আমি মানুষের দুয়ারে দুয়ারে একটা চাকরির জন্য কতই না ঘুরেছি, কিন্তু বিশ্বাস কর, কেউ না আমাকে চাকরি দেয়নি। সবাই সবাই আমার শরীরের দিক তাকিয়েছে। সবাই বলেছে আমি যদি তাদেরকে পার্সোনালি ভাবে সময় দেই তাহলে তারা আমাকে চাকরি দেবে। তখন না আমি মনে মনে নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করি, আমি বেঁচে থাকতে আমার লাইফে কোনো পুরুষ মানুষের কোনো স্থান নেই। আর সেদিনই আমি একটু একটু করে আমার বাবার জমানো টাকা থেকে আমি একটা বিজনেস শুরু করি। আর সেই বিজনেস করতে করতে একটা সময় আমার একটা সন্তান জন্ম হয়। জানিস, আমার সন্তানটা না আমার কাছে অনেক মূল্যবান, কেননা ও জন্মানোর সাথে সাথে আমার ভাগ্যের চাকাটা মোড় ঘুরে গিয়েছে। আমি আমার ব্যবসায় একের পর এক একের পর এক লাভ শুরু হয়। আর সেই থেকে দেখ, আজকে আমি বাড়ির মালিক, আজকে আমি গাড়ির মালিক। আমার টাকা পয়সা অর্থ সম্পদ কিছুরই অভাব নেই। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমার কাছে নেই, আমার কাছে নেই শুধু তোর মতো পাপী লোকের কোনো স্থান। তুই কখনো আমার বাসার ত্রিসীমানায় আসবি না। আমি চাই না তোর মতো মানুষের ছায়া আমার সন্তানের জীবনে পড়ুক। তুই যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, এখনই বেরিয়ে যা।
বাবা, বাবা, ও বাবা, বাবা তুমি কি আমার সত্যি জন্মদাতা পিতা? বাবা তাহলে তুমি এতদিন কোথায় ছিলে আমাকে ছেড়ে বাবা? ও বুঝতে পারছি, তুমি তুমি আমাকে ফেলে রেখে, আমার মাকে ফেলে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করে ফেলেছিলে। আচ্ছা বাবা বলো তো, বাবা আমার কি দোষ ছিল বাবা? বাবা আমার তো কোনো দোষ ছিল না, আমি তো নিষ্পাপ ছিলাম না বাবা, আমি তো তখন মার গর্ভে ছিলাম। তাহলে কেন তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিলে বাবা? আমাকে কেন তুমি এতিম করে দিলে বাবা? বাবা জানো, আমার বন্ধু বান্ধবের সবার আব্বু আছে, আমার অনেক হিংসা হয়।
বাবা তোমাকে দেখার জন্য আমার এই ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে বাবা। আমি আমি অবশেষে তোমাকে পেয়ে গেলাম বাবা। বাবা, ও বাবা, তুমি আমাকে আর ছেড়ে যেও না বাবা। আমি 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 আর বাঁচতে পারবো না বাবা। আমি আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা। আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমি আমার বাবাকে চাই, সারাটা জীবনের জন্য চাই। আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা, আমি তোমাকে আর ছাড়তে চাই না বাবা। মা, মা গো, তুমি আমার বাবাকে যেতে বলো না মা।
বাবা, তুই কার কাছে কান্না করছিস? কাকে বোঝাতে যাচ্ছিস? ও তো তোর চোখের পানির মূল্য বুঝবে না বাবা। ওই লোকটা যে মানুষ না, ওই লোকটা যে মানুষ না। শোন, আমাকে তুই মাফ করে দিস বাবা, আমি তোকে মিথ্যে বলেছি, কারণ এই লোকটার পরিচয় তোর কাছে দেওয়ার মতো কিচ্ছু নেই বাবা, কিচ্ছু নেই। তুই আমাকে মাফ করে দিস। আর শোন, এই লোকটা তোর বাবা হতে পারে না, এই লোকটার কোনো যোগ্যতাই নেই আমার সন্তানের বাবা হওয়ার। দেখ, ও ও নেশাখোর, ও জুয়া করছিল। আমার বাবা তো নেশাখোরের সন্তান না বল। তাই বলছি, তুমি এখানে দাঁড়িয়ে না থেকে এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও, যাও বলছি।
মা, মা, সে নেশাখোর হোক, জুয়াখোর হোক, সে মদখোর হোক, কিন্তু সে তো আমার জন্মদাতা পিতা। আমি আমার পিতাকে ছাড়তে চাই না। আমি আমার পিতাকে অনেক ভালোবাসি। আমি কতটা বছর তোমাকে পাইনি বাবা। মা আমাকে সবসময় মিথ্যা কথা বলছে যে তুমি নাকি মরে গেছো। তাহলে এটা কে? আমার মা আমাকে এতদিন মিথ্যা কথা বলছে বাবা, কিন্তু আমি আজকে বুঝতে পারছি আমার বাবা আজও বেঁচে আছে আমার জন্য। আমি আমার বাবাকে ছাড়তে চাই না মা, তুমি আমার বাবাকে রেখে দাও না মা। আমি আমি বাঁচতে পারবো না। আমি কতটা বছর আমি আমার বাবাকে পাইনি মা।
দেখ, ভালো করে দেখ, যেই সন্তান দুনিয়াতে আসার আগেই তুই তাকে পিতৃহারা করেছিলি, আজকে সেই সন্তান তোর জন্য আমার কাছে হাত জোড় করছে। আজ এতগুলো বছর আমি আমার সন্তানের চোখে এক ফোঁটা পানি ঝরতে দেইনি, কিন্তু তোর জন্য আমার সেই সন্তানের চোখ দিয়ে পানি পড়ছে। তুই তুই এখন কি বলবি? দেখ বাবা, আমি শুধু তোর মুখের দিকে তাকিয়ে এই অমানুষটাকে আমি আমার বাড়িতে থাকতে দিব, কিন্তু ও যেন এটা না ভাবে যে আমি সব কিছু ভুলে গিয়ে ওর কাছে ফিরে যাব, আর ও যেন কোনো দিন আমার কাছে আসার চেষ্টা না করে। এই বাড়িতে ও শুধু থাকবে তোর বাবা হয়ে, আর কিচ্ছু না।
বাবা, বাবা, মা তো বলেছে তোমাকে এখানে থাকতে, তুমি কি তাও চলে যাবে? বাবা তুমি আমাকে ছেড়ে আর যেও না বাবা, তুমি আমাকে ছেড়ে আর যেও না বাবা। আমি
না বাবা, আর কখনো তোকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না, কোথাও যাব না।